চাই সম্মানিত বন্ধুগণ, আপনাদের জন্য শুভ সংবাদ। রংপুর বিভাগের একজন নগণ্য নাগরিক হিসাবে আমরা গর্বিত। দ্বিতীয় মুক্তিযোদ্ধা, দ্বিতীয় মুক্তিযোদ্ধার প্রথম শহীদ আবু সাঈদ, আলহামদুলিল্লাহ। ছাত্র সমন্বয়কের মধ্যে অন্যতম আবু সাঈদ, যাকে গত পরশুদিন সেনাবাহিনীর পক্ষ থেকে বীর শ্রেষ্ঠ উপাধি দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার রহমতে আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সকালে সেই বীর শ্রেষ্ঠ আবু সাঈদের বাড়িতে আসছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই সম্মানিত বন্ধুগণ, আমরা আইন শৃঙ্খলা কেউ হাতে তুলে নেবেন না, আইন শৃঙ্খলা কেউ হাতে তুলে নেবেন না। ডিসি সাহেবের সাথে আমাদের সবসময় কথা হচ্ছে, ইউনো এবং ওসি সাহেবের সাথে কথা হচ্ছে, তারা চেষ্টা করতেছে। এই মুহূর্তে সরকার যেহেতু একটু পূর্ণাঙ্গভাবে ক্ষমতা পায়নি, এজন্য একটু ফাঁক আছে। এই সুযোগে যারা অন্যায় অত্যাচার করেছে, আমি তাদেরকে অন্যায় অত্যাচার থেকে বিরত রাখার জন্য অনুরোধ করছি এবং জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য আপনাদের সবাইকে অনুরোধ করছি। আপনারা সবাই রাজি আছেন? রাজি আছেন? কারা কারা রাজি আছে হাত তুলে দেখান। আজকে থেকে আপনাদের দায়িত্ব। পাটগ্রাম উপজেলার সকল ব্যবসায়ীদের প্রতি অনুরোধ, আপনারা দোকানপাট খুলবেন, নিজ ইচ্ছা মতো খুলবেন, নিজ ইচ্ছা মতো বন্ধ করবেন। একজন টোকাই যদি আপনার কাছে টাকা চায়, বুকের রক্ত দিয়ে আপনাদেরকে সেভ করবো আমরা ইনশাআল্লাহ। আমাদের ছাত্র ভাইরা এই জন্য স্বাধীনতা অর্জন করেনি যে আপনি ট্যাক্স আদায় করবেন, আপনি দুই লাখ টাকা চাঁদা নেবেন, আপনি থ্রেট দিবেন, এই জন্য নয়। স্বাধীনতা হয়েছে জনগণ যাতে সুখে শান্তিতে থাকতে পারে, জনগণ যেন দুইশো বিশ টাকার সোয়াবিন যেন সত্তর টাকায় কিনতে পারে। এ পর্যন্ত আমি অনুরোধ করব, যারা টাকা নিয়েছেন, আমাদের কাছে ইনফরমেশন আছে, ভিডিও সহ আছে, চব্বিশ ঘন্টা সময় দিলাম, তারা থেকে ফিরে দেবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী এটা একাত্তর সালের জামাত নয়, এটা দু হাজার চব্বিশ সালের জামাত। গরু যারা নিয়ে এসেছেন, ছাগল যারা নিয়ে এসেছেন, তাদেরকে অনুরোধ করব তাদের গরু, ছাগল, হাঁস, মুরগি ফিরে দিয়ে দেবেন। যদি জব করে খেয়ে থাকেন টাকা দিয়ে দেবেন। পরিষ্কার কথা। কি বলেন আপনারা? কি বলেন আপনারা? আমরা আমরা আমাদের শহীদ ভাইদেরকে হারিয়েছি। এই দেশটা দালালদের হাতে দেওয়ার জন্য নয়, আওয়ামী দুঃশাসনের হাত থেকে জনগণ বাঁচার জন্য এখন জামাত বিএনপিকে আবার একটা সুন্দর সরকার গঠন করতে চায়। ছাত্র সমাজকে ধন্যবাদ, তারা বুকে তাজা রক্ত দিয়েছে। সমন্বয় পাটগ্রাম উপজেলা যারা এখানে আছে সবাইকে ধন্যবাদ জানিয়ে ব্যবসায়ী।